কে হবেন লোকসভা স্পিকার? আর কিছুক্ষণের মধ্যেই সংসদে ভোটাভুটি রয়েছে। সকাল এগারোটায় সংসদে লোকসভা স্পিকার পদে নির্বাচনের জন্য ভোটাভুটি রয়েছে। যেখানে এনডিএ প্রার্থী ওম বিড়লা, সেখানে Congress সহ বিরোধী জোটের প্রার্থী এবার কে সুরেশ। স্পিকার নির্বাচনের আগে কংগ্রেসের সুরেশকেই সমর্থন তৃণমূল কংগ্রেসের। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাহুল গান্ধী কথা বলেন এবং সেই কথার পর জট কাটল। আজ লোকসভা স্পিকার পদে নির্বাচনের জন্য ভোটাভুটি রয়েছে। বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিজেন্দ্র, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারে প্রথম অধিবেশনে প্রথম দিন একেবারে স্পষ্ট করে দিয়েছিলেন যে সহমতের ভিত্তিতে যাতে পার্লামেন্ট চলে, কিন্তু একেবারে লোকসভা স্পিকার পদের জন্য নির্বাচনে ভোটাভুটি হতে চলেছে।
হ্যাঁ অনুসূয়া, সেটাই মনে করা হচ্ছে। কেন কি আজকে যে লোকসভার লিস্ট অফ বিজনেস এসেছে সেটাতে দেখা যাচ্ছে প্রথমেই আজকে কিছু সাংসদ ওথ নেবেন যারা এখনো শপথ নেননি, যার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ থেকেও তিনজন সাংসদ রয়েছেন। তার মধ্যে খুব সম্ভবত আজকে দীপক অধিকারী দেব শপথ নেবেন এবং শত্রুঘ্ন সিনহা যেহেতু ব্যস্ত রয়েছেন, তার পারিবারিক একটা অনুষ্ঠান রয়েছে, তাই তিনি আসতে পারছেন না, এবং হাজি নুরুল যিনি হাসপাতালে রয়েছেন তিনি শপথ নেবেন না আজকে, কিন্তু দীপক অধিকারী শপথ নেবেন পশ্চিমবঙ্গ থেকে এবং অন্য রাজ্য থেকেও কিছু এমপিরা হয়তো আজকে শপথ নেবেন। তারপরেই আজকে লিস্ট অফ বিজনেসে রয়েছে কি স্পিকারের ইলেকশন। ষোলোটা প্রস্তাব রয়েছে অনুসূয়া, তার মধ্যে তেরোটা রয়েছে ওম বিড়লাকে স্পিকার করার জন্য, তিনটি প্রস্তাব রয়েছে যেটা রয়েছে কে সুরেশকে স্পিকার করার জন্য। এখন প্রথম যে প্রস্তাবটা রয়েছে সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোশনটা মুভ করবেন এবং তিনি প্রপোজ করবেন কি ওম বিড়লাকে স্পিকার করা হোক এবং তিনি তখন হাউসের সমর্থন চাইবেন। সেই সময় যদি বিরোধীরা বা ইন্ডিয়া জোটের সাংসদরা বলেন কি না তারা এটার বিরোধিতা করছেন, তখন স্পিকারের চেয়ারে যিনি এখন চেয়ারম্যান রয়েছেন ভর্তৃহরি মাহতাব, তিনি ভয়েস ভোটে প্রথমে যাবেন কি ভয়েস ভোট তিনি নেবেন কি কার পক্ষে বিপক্ষে কত নম্বর রয়েছে। তারপরে যদি কেউ ইনসিস্ট করে কি না ভোটিং করাতে হবে, পেপার স্লিপ দিয়ে ভোট কাউন্ট করা হোক, যেহেতু এমপিরা এখন নতুন হয়েছেন তাদের সিট অ্যালট হয়নি, তো ইলেকট্রনিক ভোটিং হবে না, পেপার স্লিপ দিয়ে ভোটিং করাতে হবে। যদি বিরোধীরা ইনসিস্ট করে কি ভোট কাউন্ট করতে হবে বা হেড কাউন্ট করতে হবে, তবে সূত্র মারফত যেটা আমি খবর পাচ্ছি অনুসূয়া, আজকে সেই ভোট কাউন্টের দিকে এগোবে না। ইন্ডিয়া জোট গতকালই সিদ্ধান্ত নিয়েছে কি তারা ভয়েস ভোটে যদি তাদেরকে পরাজিত বলা হয় তারা সেটাকে মেনে নেবেন এবং যেহেতু প্রথম মোশন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুভ করবেন সেটা যদি অ্যাকসেপ্ট হয়ে যায়, তারপরে যে আরো পনেরোটা মোশন রয়েছে সেটার কোনো আর ইম্পর্টেন্স থাকবে না, ওম বিড়লা স্পিকার হয়ে যাবেন। কেন কি যে নম্বরটা এই মুহূর্তে রয়েছে অনুসূয়া, প্রায় তিনশোর কাছাকাছি নম্বর রয়েছে তাদের কাছে। ইতিমধ্যে ওয়াইএসআর Congress থেকে চারজন লোকসভা এমপি জানিয়েছেন যে তারা ওম বিড়লাকে সমর্থন করবেন। সেক্ষেত্রে নম্বর নেই বিরোধীদের কাছে, তার সঙ্গে সঙ্গে অনেক সাংসদ তাদের এখনো শপথ নেননি, কিছু অংশও নিতে পারবেন না ভোটাভুটিতে, তাই এই নম্বর গেমে তারা যাবেন না। তবে তারা যে বিরোধিতা করছেন সেটা ভয়েস ভোটে তারা উল্লেখ করবেন এবং ওম বিড়লাকে যখন ইলেক্ট করে নেওয়া হবে, স্পিকার বেছে নেওয়া হবে, তারপরে নেতারা বক্তব্য রাখবেন এবং সেটাতেই বিরোধীরা তাদের বক্তব্য রাখতে গিয়ে বলবেন কি তারা কেন বিরোধিতা করেছিলেন, ডেপুটি স্পিকার পোস্ট কেন বিরোধীদেরকে দেওয়া হচ্ছিল না, কে সুরেশকে কেন প্রথম স্পিকার করা হলো না, এই কথাগুলো হয়তো তাদের বক্তব্যের মধ্যে উঠে আসবে। কিন্তু মনে করা হচ্ছে কি ওম বিড়লাই আজকে স্পিকার হচ্ছেন। তবে হ্যাঁ, ভোটাভুটি হবে, ভয়েস ভোটই হবে, হেড কাউন্ট করানোর ওপর জোর দেবে না ইন্ডিয়া জোটের এমপিরা। এবং আজকে এই এই ওম বিড়লাকে ইলেক্ট করে নেওয়ার পর অনুসুয়া, আজকে সেকেন্ড যে প্রোগ্রাম রয়েছে লোকসভাতে সেটা হলো নতুন যারা মন্ত্রী হয়েছেন তাদেরকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে হাউসের কাছে ইন্ট্রোডিউস করাবেন।
বেশ, ধন্যবাদ বিজেন্দ্র।
অনুসুয়া।